Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ড muhammad yunus। বৃহস্পতিবার রাত নয়টা একুশ মিনিটে বঙ্গভবনে শপথ নেন তিনি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ পাঠ করা। অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টারা হলেন: এক. অর্থনীতিবিদ ও Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ড সালেহ উদ্দিন আহমেদ। দুই. সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিন. ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ড আসিফ নজরুল। চার. মানবাধিকারকর্মী আদিলুর রহমান খান। পাঁচ. সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হাসান আরিফ। ছয়. সাবেক পররাষ্ট্রসচিব তৌহিদ হোসেন। সাত. পরিবেশ আইনবিদ সৈয়দা রিজওয়ানা হাসান। আট. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মো. Nahid ইসলাম। নয়. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সাবেক রাষ্ট্রদূত ও চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। এগারো. উন্নয়নকর্মী উবিনীগ ফরিদা আক্তার। বারো. জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক বিধান রঞ্জন রায়। তেরো. চিন্তাবিদ, লেখক ও গবেষক আ ফ ম খালিদ হোসেন। চৌদ্দ. গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম। পনেরো. ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ।
ষোলো।
ফারুক ই আজম বীর প্রতীক। শপথ শুরুর আগে ছাত্রদের অভ্যুত্থানে শহীদদের স্মরণে বঙ্গভবনে উপ পালন করে।